চ্যালেঞ্জিং প্রাইজে থাকছে, ওদি কিন্তু পিওরের মধ্যে থাকছে, আর প্রত্যেকটা মালের মধ্যে 100% গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ
কোনো কাস্টমার যদি 4 বছর আলমারিতে ঢুকিয়ে যদি কোনো কিছু হয়, তার জন্য কিন্তু ক্যাশ টাকা রিটার্ন পাবে।
হ্যাঁ হ্যাঁ,
চমকে যাবে সবাই যে হ্যাঁ একটা শাড়ি আছে, আর এত ওয়েটলেস, আর এত কাপড়টা ফিনিশিং, আর এত সফট, আর যেহেতু কোয়ালিটিটা ব্র্যান্ডেড, তার জন্য কিন্তু এই শাইনিংটা পুরোটা গোল্ড দিয়ে কাজ করা।
চমকে যাবে, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদি কিন্তু আঁচলের উপরে দেখুন একটা, এই দেখুন ময়ূরের মতো একটা ফিগার এ করা আছে, মনে হচ্ছে একটা অবিকল একটা ছবি আঁকা।
ছবি আঁকা রয়েছে যেন পুরো পাড়ের মধ্যে।
এই দেখুন যারা শাড়িটা পরে থাকবে, এই দেখুন পুরোটা কিন্তু পুরো অল বডি।
হ্যাঁ হ্যাঁ, পুরো অল বডি, এটা অল বডি। নমস্কার, আরও একবার সকলকে স্বাগত ফ্যাশন শাড়িহাটের আরও একটা নতুন এপিসোডে। এর আগে তোমরা প্রচুর সিল্ক আইটেমের কালেকশন দেখেছো ফ্যাশন শাড়িহাট থেকে, তবে আজকে কিছু ডিফারেন্ট কালেকশন আমরা এই কাউন্টার থেকেই দেখতে চলেছি। কি দেখতে চলেছি আমাদের ফ্যাশন শাড়িহাটের যিনি ওনার রয়েছেন তার থেকে একবার জেনে নেবো। নমস্কার, welcome back to our channel.
নমস্কার, সবাই ভালো থাকবেন। প্রত্যেক দর্শক বন্ধুদের বলছি, আজকে যেসব আইটেম দেখাবো অনলি বিয়ে বাড়ি আর অনলি স্পেশাল, একদম আদার্স কোনো আইটেম আজকে দেখাবো না, একদম একদম বেনারসির উপর।
হ্যাঁ, রিসেপশন, বিয়ে বাড়ি আর রিসেপশন, ওকে, মানে পুরো ফোকাস থাকবে বেনারসির ওপর।
আর সব পিওর 220 কাপড়ের, একদম পিওরের মধ্যে, যেটা শোরুমে আপনি পাচ্ছেন 10,000, ওটা কিন্তু আমার কাছে পাবেন 4 থেকে 4.5-এর মধ্যে, একদম গ্যারেন্টি।
কিরকম বেনারসি দেখবো আজকে আমরা? আচ্ছা, হ্যাঁ, একদম গ্যারেন্টেড।
আর প্রত্যেক মালের মধ্যে গ্যারেন্টি থাকবে, কোনো কিছু প্রবলেম হলে ক্যাশ টাকা রিটার্ন করব।
ওকে, লাভলি। ব্যাস, আর কিছু বলার নেই, ভিডিওটা কমপ্লিট ওয়াচ করো, স্কিপ করবে না একদমই। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। শুরু করছি আজকের collection, let's start the vlog.
কে কিন্তু যে বেনারসি দেখাবো 220-র মধ্যে, একদম পিওরের মধ্যে, কোনো লোকাল মাল দেখাবো না আজকে, একদম চ্যালেঞ্জিং।
আচ্ছা,
যারা বিয়ে বাড়ির জন্য নেবে, অনলি মেয়ের বিয়ে বাড়ি, ওকেশান, বিয়ের পরের দিন যেটা পার্টি ওয়্যার, যে কোনো ফাংশানে, যে কোনো আপনি ওকেশানে এটা কিন্তু পরে যেতে পারবেন। এঙ্গেজমেন্ট বলুন, প্রত্যেকে এতে পেয়ে যেতে পারবে। সিরিয়াল করছেন, তার জন্য কিন্তু ফ্যাশন শাড়ি।
হ্যাঁ,
আর আজকে সমস্ত আইটেম আমি বিএন দেখাবো।
ওকে ওকে,
এই দেখুন, এই একটা দেখাচ্ছি, দেখুন একদম সত্যি এই যে 3 টোন, মানে কাজ হাত না দিলে বুঝতে পারবে না।
আচ্ছা, হুম হুম,
এই দেখুন ডিজাইন দেখুন,
এ বাহ,
একদম মুখের ছবি এসে যাচ্ছে আমার।
লাভলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কাজ, মানে যেটা কালারটা দেখেছেন, জাম কালার, এর মধ্যে আমার ছবি এসে যাচ্ছে, মানে এত হালকা আর এত ডুয়েল টোন, মানে আপনি যদি বিয়ের পরের দিন পরে বসবেন, সবাই বলবে একটা বিয়েন পড়েছে।
হুম হুম, ছবি এসে যাচ্ছে, এতটাই রিফ্লেকশন বেশি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
অনেকে তো কি চায় যে আমি নতুন কালেকশান চাই, নতুন ডিজাইনের, নতুন আইটেম, সেটা কিন্তু ফ্যাশন শাড়িহাটে আসতেই হবে একদম।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, নেওয়ার জন্য, পাওয়ার জন্য, তাই তো?
আর রেট যে কোনো শোরুম থেকে মিনিমাম 3000 টাকা কমে আপনাকে চ্যালেঞ্জিং প্রাইজে দেব। কেউ যদি বলে দেবে যে এটা আপনি কমে নিয়েছেন, আমি তার জন্য টাকা রিটার্ন করব।
হ্যাঁ হ্যাঁ, এতটা চ্যালেঞ্জ থাকছে, লাভলি।
একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ
মার্কেটে কিন্তু এই রেটটা আপনি মিনিমাম ডবল দামে পাবেন।
হ্যাঁ
আর এই বেনারসির মধ্যে একটা বিশেষত্ব থাকছে, দেখুন অনেকে ভাববেন যে কি আছে বেনারসিটায়,
হ্যাঁ, এ বাবা ডিজাইন, হ্যাঁ, ওরে বাপরে বাহ,
মালের কোনো ক্রিজ কোনো কিছু আছে? এই দেখুন যেইকে সেই এসে গেছে।
না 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 না, মানে বেনারসির মধ্যে এরকম করা যাচ্ছে, ভাবা যায় না।
আর এর কালার কিন্তু আমি সব ইউনিক কালার দেখাবো, প্রত্যেকটা ইউনিক কালার।
রাইট রাইট রাইট।
এই দেখুন এই একটা কালার দিচ্ছি, এই কিন্তু এটা লাল ভাবেন না, এটা কিন্তু পিঙ্ক কালার। এই দেখুন ডুয়েল টোন পিঙ্ক।
ও আচ্ছা
এই দেখুন এই একটা দেখুন, সব কিন্তু বিয়ে বাড়ির পরের দিন পরে করতে পারবেন একদম।
আচ্ছা, রিসেপশনের জন্য একদম স্পেশাল।
এই দেখুন কালারগুলো দেখুন,
আর ডিজাইনটাও দেখতে পাচ্ছি, আমার মনে হয় এরকম ডিজাইন কেউ দেখতে পেয়েছেন এর আগে বলে। ওকে, হ্যাঁ,
মানে যা আজকে দেখাবো সব থেকে যেটা লোভনীয় দেখুন কালার। এই কালারটা আপনি কি কালার বলবেন বলুন তো?
এটা কি কালার?
এটা আপনি বলুন কি কালার।
এটা কি আমি নিজে বুঝতে পারছি না। আচ্ছা, আমাদের দর্শকরা যদি বুঝতে পারেন অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাবেন এটা কি কালার রয়েছে।
সত্যি কালারটা মানে কি বলা যাবে, দেখুন কালারটা অ্যাকচুয়ালি ডুয়েল টোন কিন্তু জামই আছে
হ্যাঁ, মানে এটা যেটা বুঝতে পারছি ডুয়েল টোন দেখতে পাচ্ছি, জাম কালার রয়েছে প্লাস ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা রয়েছে, যার জন্য কিন্তু এটা ডুয়েল টোন রয়েছে।
কাজ করা। মানে যদি কেউ ফর্সা থাকে বা কেউ যদি শ্যাওলা থাকে, পরে বসলে ভাববে একটা সিরিয়ালে বসে আছি আমি, একদম সিরিয়ালে বসে আছি।
ডেফিনেটলি ডেফিনেটলি ভাববে।
আর রেট পড়ছে আপনার, এটা কিন্তু কাঁপানো চোখ ধাঁধানো রেট থাকছে 4700, 4700-তে পাচ্ছেন আপনি 9000 টাকার বেনারসি একটা ফ্যাশন শাড়ি হাটে।
হ্যাঁ, ন, Lovely lovely.
এটাও দেখুন, এটাও একদম ট্রেডিশনাল, একদম রিচ বেনারসি।
হ্যাঁ,
এটাও কিন্তু দেখুন কাজটা একদম ওয়েটলেস থাকবে, আর কাজটা শৌখিন কাজে। দেখুন আমি একটা খুলছি, এরপরে কালারটা খুলবো।
ওকে,
কাজটা দেখেছেন? আর একদম সফট। অনেকে ভাববে যে এটা বিয়েবাড়িতে কিভাবে আমরা ওকেশানে বসবো। দেখুন
ডেফিনেটলি এইটা পরে যদি বসে থাকে তো ডেফিনেটলি সবার নজর কিন্তু শাড়িটার দিকে থাকবে এবং যিনি শাড়িটা পরে আছেন তার দিকেও থাকবে।
সবচেয়ে বড় জিনিস, এই বেনারসিটা ওয়েট হবে মিনিমাম 500 গ্রাম, 500 গ্রাম মিনিমাম।
হ্যাঁ, মিনিমাম 500 গ্রাম।
আর এটা একদম পিওরের মধ্যে থাকছে।
হ্যাঁ,
আর আজকে যা কালার দেখাবো, আপনি বিয়েতেও পরে বসতে পারবেন, আর বিয়ের পরের দিন ওকেশানেও বসতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এর কালারগুলো আমি দেখাচ্ছি। এই দেখুন, এই একটা গেল তুতে কালার। অনেকে কি বলতো যে কালারগুলো আমাকে সব ইউনিক কালার দেখান। এই দেখুন এই একটা গেল, এইটা আছে আপনার জাম, এটা আছে জাম কালার, দেখুন।
আচ্ছা, জামের মধ্যে
এইবারে থাকছে একটা মেরুন, কিন্তু যেহেতু আমার লাল এতই স্টক, আমি কিন্তু লাল দেখাচ্ছি না।
ও
এই দেখুন, এটা আছে আপনার মেরুন।
Maroon colour.
এই থাকছে একটা দেখুন ইলেকট্রিক ব্লু,
আচ্ছা, ইলেকট্রিক ব্লু এর মধ্যে, ইলেকট্রিক ব্লু এর মধ্যে বেনারসি শাড়ি কিন্তু অপূর্ব একটা কম্বিনেশন, অপূর্ব।
মানে একদম এই যে কালারগুলো, যারা অ্যাকচুয়ালি ফ্যাশন শাড়ি হাটে আসে বেনারসির জন্য, আজকে কিন্তু যেসব আইটেম দেখাচ্ছ সবাই কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর যেটা যার পছন্দ সে কিন্তু এসে আপনাকে নিতে পারে আমার কাছে।
ওকে, ঠিক আছে,
এই দেখুন, এটা আছে পিঙ্ক, এতগুলো কালার। এই যে বেনারসিগুলো যে কোনো আপনি সিরিয়ালেও যেতে পারেন, আর যারা দোকানদারের বলছি আপনারা কিন্তু এখান থেকে দু পিস করেও নিতে পারেন আপনি।
দু পিস করেও আরামসে নিতে পারবেন।
আর যারা as culture থেকে আসে তাদের জন্য কিন্তু সিঙ্গেল পিস ওই রেটে থাকছে।
Thank you so much, thank you so much.
আর এটা রেট পড়ছে 3700, 3700,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3700, 3700 টাকায় পাচ্ছেন আপনি এই বেনারসিটা। মিনিমাম আপনাকে 7000 টাকায় কিনতে হবে, তার জন্য আপনি হাফ দামে পেয়েছেন। এটা কিন্তু শোরুম আইটেম। আমি আজকে যতগুলো আইটেম দেখাবো প্রত্যেকটা কিন্তু শোরুম আইটেমই দেখাবো।
লাভলি।
এবারে একটা দেখাচ্ছি, মানে সত্যি ডিজাইনটা যা দেখাবো মানে একদম অ্যাম্বসের মধ্যে, অ্যাম্বসের মধ্যে মানে কালারগুলো এই দেখুন, আমি একটা কালার খুলছি, এটা করতে গেলে মিনার মধ্যে কিন্তু অ্যাম্বস পুরোটা, মানে যে কালারগুলো আমি দেখাবো বা যে কোয়ালিটিগুলো দেখাবো পুরো শোরুমে গেলে আপনি মিনিমাম ডবল রেটে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এটার মধ্যে একটা বিশেষত্ব দেখুন, এটা হচ্ছে আপনার পাটলি পাচ্ছেন। এই দেখুন, হ্যাঁ এই দেখুন, এটা পাটলি পাচ্ছেন, আবার মিনাও পাচ্ছেন, এর মধ্যে এমবোস রয়েছে, এমবোস।
পাটলি রয়েছে। আচ্ছা, ওকে, মিনাও রয়েছে আর এমবস রয়েছে না? আর কালারটা তো দুর্ধর্ষ। এই কালারটা আমাদের একটু মেনশন করে কি কালার রয়েছে?
আর একদম হ্যাঁ, এইটা হচ্ছে কি পেস্টাল ইয়েলো বলা যায়, তার সঙ্গে কিন্তু পিঙ্কের কন্ট্রাস্ট।
হ্যাঁ, পেস্টাল, পেস্টাল কালার রয়েছে। আচ্ছা, পিঙ্ক কালারের
আর এর সবচেয়ে বিশেষত্ব থাকছে এই যে পিওরের ব্রকেট বিপি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিপি থাকছে।
বিপি, ব্রোকেট বিপি থাকছে। ওকে,
আর এইগুলো সত্যি যে কোনো আপনি শোরুম ছাড়া পাবেন না।
আচ্ছা,
এই যে আইটেমটা দেখছেন, এর কালারগুলো আমি দেখাচ্ছি, আর ফুল গ্যারেন্টি থাকবে প্রত্যেক বেনারসির মধ্যে।
নিশ্চয়ই। বাবা,
আর এই যে বেনারসিটা দেখছেন, আপনি ধরুন আলমারির মধ্যে আপনি যদি 10 বছর ঢুকিয়ে রাখেন, কোনো কিছু যদি খারাপ হবে তাহলে কিন্তু আপনি ক্যাশ টাকা আমার কাছে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা বাহ, না না না, কোনো ফোল্ড নেই কিন্তু।
কোনো ফোল্ড পড়ছে মালের মধ্যে? এটা কিন্তু আপনি 5 বছর আলমারির মধ্যে ঢুকিয়ে রাখুন, চ্যালেঞ্জিং থাকবে, মাল খারাপ হবে ডবল টাকা দিয়ে দেবো।
হুম হুম, লাভলি লাভলি।
এর কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার
হ্যাঁ,
প্রত্যেকটা কালার আনকমন কালার থাকবে, প্রত্যেকটা কালার। আমি দেখুন এই একটা থাকছে দেখুন সি গ্রিন কালার।
তুতে কালারের মধ্যে রয়েছে এটা,
হ্যাঁ এই দেখুন এই একটা থাকছে দেখুন এটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার রয়েছে, আর পিঙ্কটা অসাধারণ পিঙ্ক।
এই আছে একটা কিন্তু গাজরি কালার।
কন্ট্রাস্ট কালারগুলো দেখতে পাচ্ছ তোমরা হয়তো, প্রত্যেকটাই কন্ট্রাস্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাই পিঙ্কটাই দেখুন, প্রত্যেকটা কন্ট্রাস্ট। এই দেখুন একটা কালার, হ্যাঁ এইটা আছে কিন্তু এটা দুধে আলতা বলা যায়, দুধে আলতা।
এটা হচ্ছে অরেঞ্জ, তাই তো? দুধে আলতা রয়েছে, <coughs> দুধে আলতার সাথে ইয়েলো কম্বিনেশন।
প্রত্যেকটা কালারই আনকমন আছে।
প্রত্যেকটা কালার কিন্তু আনকমন কালার রয়েছে। আচ্ছা
এটা কিন্তু যে কোনো বিয়ে বাড়ি থেকে নিয়ে, যে কোনো আপনি ওকেশান থেকে নিয়ে, যে কোনো সিরিয়াল থেকে নিয়ে সব জায়গায় আপনি পরতে পারবেন। আর বিয়ের পরের দিনও আপনি ওকেশানে পরতে পারবেন।
বাহ,
এটা কিন্তু শোরুমের রেট অঢেল আছে, আমার কাছে কিন্তু আপনি পাবেন একদম চিপ রেটে। এটা পাবেন আপনি 3900, 3900-তে পাচ্ছেন আপনি ফ্যাশন শাড়ি হাটে। মিনিমাম এক পিসে আপনি 3000 টাকা আপনি বেনিফিট পাচ্ছেন। আর যারা হোলসেল থেকে আসছে তাদের জন্য কিন্তু আমি একদম চিপ রেটে মাল দিচ্ছি এটা।
হ্যাঁ আচ্ছা বেশ, thank you so much.
এইবারে একটা দেখাচ্ছি, এটা আপনি সিরিয়াল করতে যান তার জন্য নিয়ে যান। মালটা সত্যি মানে সেলফের মধ্যে সেলফ কাজ।
সেলফের মধ্যে সেলফের কাজ,
এই দেখুন কাজটা মনে হচ্ছে যে পুরো গোল্ড দিয়ে মালটা ঘেরা আছে। দেখুন
সেই বুটিটা তো মানে একদমই আলাদা, পাটটাও আলাদা দেখতে পাচ্ছি।
মানে যা জিনিস আজকে দেখাবো পুরো শোরুমেও আপনি এইসব আইটেম দেখাতে পারবে না।
হুম হুম তাই?
চ্যালেঞ্জিং প্রাইজে থাকছে, ওদি কিন্তু পিওরের মধ্যে থাকছে। আর প্রত্যেকটা মালের মধ্যে 100% গ্যারান্টি থাকছে।
ওকে ওকে, হ্যাঁ
কোনো কাস্টমার যদি 4 বছর আলমারিতে ঢুকিয়ে যদি কোনো কিছু হয় তার জন্য কিন্তু ক্যাশ টাকা রিটার্ন পাবে।
হুম হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, 4 বছরের কিন্তু গ্যারান্টি থাকছে।
এর কালারগুলো, হ্যাঁ হ্যাঁ এর কালারগুলো দেখুন, প্রত্যেকটা রিচ কালার আছে, প্রত্যেকটা ইউনিক কালার।
ইয়ে বাবা, আচ্ছা বেশ,
আর এই যে কাপড়টা হাত না দিলেই বুঝতেই পারবে না।
কাপড়টা এখানে হাত দিলেই বোঝা যাচ্ছে কিন্তু, রাইট।
100% গ্যারান্টি দিয়ে কিন্তু ফ্যাশন শাড়ি হাটে বেনারসি আমি দেখাচ্ছি।
আচ্ছা
প্রত্যেক কাস্টমারদের বলছি আপনারা দোকানে ভিজিট করুন, আমি হয়তো আরও অনেক 20-25 আইটেম দেখাতে পারবো।
লাভলি।
এর কালারগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু ইউনিক কালার।
প্রথম কালারটা সি গ্রিন, ওকে, এটা রেড, আচ্ছা
Sea green, এইটা দেখুন, এটা কিন্তু আছে না রেড নয়, এটা আছে আপনার পিঙ্ক, পিঙ্ক বলা যায় না, দুধে আলতা কালার আছে এটা।
দুধে আলতা, আচ্ছা আচ্ছা,
আর এটা থাকছে দেখুন, এটা আছে আপনার তুতে কালার।
তুতে, তুতে কালার রয়েছে,
আর এই থাকছে দেখুন একটা একদম যেটা লোভনীয় পিঙ্ক কালার, বিয়ের ওকেশন।
রানী কালার, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা থাকছে আপনার জাম কালার।
জাম কালার, রাইট, ওকে।
এতগুলো কালার আছে।
আর ডিজাইনটাও দেখতে কমপ্লিট ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট।
একদম ইউনিক কালেকশান। যতগুলো আজকে আইটেম দেখাবো বলেছি সবই শোরুম কালেকশান থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা রেট থাকছে চ্যালেঞ্জিং রেট থাকছে, যেটা শোরুম থেকে আপনি 3000 টাকা বেনিফিট পাচ্ছেন অনলি ফ্যাশন শাড়ি হাটে। এটা রেট পড়ছে 4125 টাকা, 4125 টাকা।
4000। আরে বাপরে, হ্যাঁ,
এটাও থাকছে, যারা as culture থেকে আসবে তাদের জন্য কিন্তু এই রেট ওয়ান পিস থাকছে, তার জন্য সেম দামে থাকছে।
এক পিস সেম দামে থাকছে। Okay, thank you so much.
এবারেও দেখাচ্ছি, এটা কিন্তু পালকি করে বিয়েতে যাচ্ছে, পালকি করে বিয়েতে যাচ্ছে।
আচ্ছা,
মালটা দেখুন, মনে হচ্ছে দুলন এ পালকি করে যাচ্ছে, দেখছেন?
হুম হুম, মানে বরযাত্রী বা কনে যাত্রী যাচ্ছে পুরো।
হ্যাঁ, এই দেখুন, একদম ইউনিক রিচ কালেকশান।
ওকে,
আর এই যে কাজ, একদম মালা বদল হচ্ছে।
আর আঁচলে তো মালা বদল হচ্ছে। হুম হুম,
আর কাপড়টা সত্যি দেখুন, মনে হচ্ছে রূপোর পুরো, এই যে পাড়টা আছে দেখছেন তো, রূপোর কাজ করা।
রূপোর কাজ করা রয়েছে মনে হচ্ছে।
আর এই দেখুন বডিটা পুরো সেলফের মধ্যে আসছে, এই দেখুন।
হুম হুম, ই বাবা। আচ্ছা, বডির যে বুটিটা সেটা যদি আমরা একটু জুম করে দেখতে পাই তাহলে পুরোটাই কিন্তু মালা বদল রয়েছে।
মানে বলছি কি, প্রত্যেকটা এই যে কাজ দেখছেন পুরো রূপোর কাজ করা মনে হচ্ছে। আর শাড়িটা যদি পরে বসবে যে কোনো বিয়েতে বলুন আর যে কোনো ওকেশানে কি বিয়ের পরের দিন, চমকে যাবে সবাই যে হ্যাঁ একটা শাড়ি আছে।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, চমকে যাবে।
আর এত ওয়েটলেস, আর এত কাপড়টা ফিনিশিং, আর এত সফট, এটা অ্যাকচুয়ালি শোরুম ছাড়া এই আইটেম আসে না।
রাইট রাইট, হ্যাঁ, হুম হুম
আর যেহেতু কোয়ালিটিটা ব্র্যান্ডেড, তার জন্য কিন্তু এই শাইনিংটা এত।
হুম, আচ্ছা,
আর এটা আজকে রেট যা দেবো চ্যালেঞ্জিং রেট, আর কালারগুলো যা দেবো একদম লোভনীয় কালার, মানে বিয়ের পরের দিন থেকে যে কোনো দিন পরে, এই দেখুন এটা যে প্রথম বিয়েতে পরে যেতে পারবে।
ওকে, আচ্ছা,
এইবারে দেখুন একটা ব্লু কালার, এ দেখুন প্রত্যেকটা কালারের সঙ্গে প্রত্যেকটা, মানে যারা বাচ্চারা তারাও কিন্তু পরে ওকেশানে যেতে পারবে।
হ্যাঁ, যেতে পারবে। আচ্ছা,
আর প্রত্যেক দর্শকদের বলছি, আপনারা যেটা যেটা দেখছেন কিন্তু প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে। যতক্ষণ না বাড়িতে মাল পৌঁছাচ্ছে 100% রিস্ক কিন্তু আমার।
ওকে ওকে,
আর রেট একদম যা রেট বলবো ওই রেটেই পাবেন।
হ্যাঁ, আচ্ছা বেশ, হ্যাঁ, পিঙ্ক, হ্যাঁ,
এই দেখুন এটা মেরুন আছে, এটা পিঙ্ক আছে, আর এইটা দেখুন দুধে আলতা, এটা কিন্তু আবার ডুয়েল টোন।
ডুয়েল টোনের মধ্যে, দুই আলাদার মধ্যে।
আর এটা রেট পড়বে আপনার, যেহেতু পিওরের মধ্যে শোরুমে কিন্তু 8 থেকে 9 হাজার টাকা দাম আছে, আমার কিন্তু থাকছে 4950 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4950।
4950 টাকাতে আপনি পাচ্ছেন এই যে শাড়িটা, যেটা শোরুমে আপনি নিতে গেলে মিনিমাম 9 থেকে 10 হাজার টাকায় কিনতে হবে।
হ্যাঁ, 9 থেকে 10,000, সেটা 4000।
মিনিমাম আপনি 4000 5000 টাকায় বেনিফিটে মাল পাচ্ছেন।
লাভলি লাভ।
এইবারে একটা দেখাচ্ছি, এটা কিন্তু ডুয়েল টোন আছে, আমি এটা হচ্ছে বটল গ্রিনের সঙ্গে দেখুন, এটা হচ্ছে ডুয়েল টোন।
হ্যাঁ, আচ্ছা, এই বুটির যেটা আমি কাজটা দেখতে পাচ্ছি, বুটিটা একদম ডিফারেন্ট,
দেখুন কালারটা সত্যি, এই দেখুন কালারটা দেখছেন, এই দেখুন এটা দেখলেই বুঝতে পারছেন যে ডুয়েল টোন ভাব।
ডুয়েল টোন একটা ভাব রয়েছে।
এই দেখুন ডিজাইনটা সত্যি পুরো গোল্ড দিয়ে কাজ করা,
গোল্ড দিয়ে কাজ করার আরেকটা ইউনিক জিনিস রয়েছে, সেটা হচ্ছে পাড়টা কিন্তু রয়েছে,
পাটটা মনে হচ্ছে একটা অবিকল একটা ছবি আঁকা।
ছবি আঁকা রয়েছে যেন পুরো পাড়ের মধ্যে।
এই দেখুন যারা শাড়িটা পরে থাকবে, এই দেখুন পুরোটা কিন্তু পুরো অল বডি।
হ্যাঁ হ্যাঁ, পুরো অল বডি, এটা অল বডি। আচ্ছা,
এখন অ্যাকচুয়ালি ট্র্যাডিশনাল সবাই চায়, একটা সেলফের মধ্যে হবে, মানে একদম রিচ রিচ যেটা থাকবে, হ্যাঁ রিচ কালেকশান।
হ্যাঁ, রিচ
এই দেখুন ডুয়েল টোন দেখছেন, এটা বটল গ্রিন, এটা আবার অন্য টাইপের কালার আসছে, মানে হ্যাঁ হ্যাঁ কালচে বটল গ্রিন।
ডুয়েল টোন, হ্যাঁ স্পষ্ট, হ্যাঁ একটু অন্য টাইপের হয়ে যাচ্ছে, কালচে টাইপের হয়ে যাচ্ছে, কালচে বটল গ্রিন। আচ্ছা, মানে এর সাথে কালো সুতো দিয়ে কম্বাইন করা রয়েছে।
এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ এটা অ্যাকচুয়ালি যারা সিরিয়াল করে, অনেক কাস্টমার আমার কাছে আসে টালিগঞ্জ থেকে, তারা সিরিয়াল করে, তাদের জন্য কিন্তু এটা আমাদের অর্ডারই অ্যাকচুয়ালি আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আমি কালারগুলো দেখাচ্ছি, সিরিয়ালের জন্য বলুন আর বিয়ের পরের দিনের জন্য বলুন আর বিয়ের জন্য বলুন। এই দেখুন ও একটা আছে আপনার বটল গ্রিন, এই দেখুন এই একটা আছে জাম, এই একটা আছে সি গ্রিন।
বটল গ্রিন, জাম,
এই দেখুন আপনি রিসেপশানেও পড়তে পারেন বিয়ের পরের দিন।
sea green, dual tone, হ্যাঁ
এটা আছে ময়ূরপঙ্খী কালার,
বেশ,
এটাও কিন্তু শোরুম আইটেম।
ওকে,
আপনি যে কোনো শোরুমে আপনি ট্রাই করে আসতে পারেন, তার থেকে মিনিমাম আপনি 3 থেকে 4 হাজার টাকা কমে পাবেন আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আজকে আমি কোনো লোকাল মাল দেখাচ্ছি না, যেহেতু আমার কাছে লোকাল অ্যাভেলেবিল আছে। কাতান আপনি 600 থেকে স্টার্ট আছে, 600 থেকে স্টার্ট আছে, 650, 700, 750, 800।
কাতান 600 থেকে,
ওর থেকেও পেস্টালের মধ্যে একটু হাই কোয়ালিটি নিলে 1000 1200-র মধ্যে আছে। বেনারসি আপনি পেয়ে যাবেন আড়া কাজের মধ্যে 1100, 1200, 1300, 1400, 1500। ওর থেকেও হাই আইটেম আছে আপনার 1800 থেকে 2200।
হ্যাঁ,
এটা কিন্তু আপনি যেহেতু আমার অ্যান্টিক, যেহেতু সামনে বিয়ে বাড়ি, তার জন্য কিন্তু আমি একটু একদম পিওরের 220 কাপড় দেখাচ্ছি।
আচ্ছা,
আর এটা আপনার রেট পড়ছে একদম চ্যালেঞ্জিং প্রাইস, যেটা শোরুম থেকে আপনি মিনিমাম 4000 টাকা কমে পাবেন।
হ্যাঁ, ওকে,
এটা রেট পড়ছে আপনার 3850 টাকা, 3850। এটা কিন্তু ফ্যাশন শাড়িহাটে পাচ্ছেন। এটাও নয়, যারা যদি কেউ 2 পিস করেও নিতে চায় হোলসেলাররা, তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল আছে। আর যারা as culture থেকে আসবে তাদের জন্য কিন্তু এক পিস এই রেটে পাবেন।
হ্যাঁ, লাভলি।
এগুলো কিন্তু একদম ট্রেডিশনাল পাচ্ছেন আপনি।
আচ্ছা,
আজকে অ্যাকচুয়ালি সব ট্রেডিশনাল দেখাচ্ছি, আর সব রিসেপশনে পড়তে পারে, বিয়েতেও পড়তে পারে, আর বিয়ের পরের দিনও পড়তে পারে। এই দেখুন এটা খুলছি, এই কালারটা দেখুন, জাম তো অনেক দেখেছেন, এই জামটা কিন্তু পুরো আলাদা টাইপের জাম, মানে যেটা আপনি জাম কাটলে যে কালারটা বেরোয় অবিকল ওই কালার।
আলাদা টাইপের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদেরকে একটুখানি আঁচলের ডিজাইনটা একটুখানি দেখি।
এ দেখুন, হ্যাঁ আঁচলের ডিজাইনটা আমি দেখাচ্ছি, দেখুন এটা আছে আঁচলের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন এটা আছে আঁচল, আমি পুরোটা খুলছি না।
হুম, ও বাবা, সত্যি লাভলি লাভলি।
এই দেখুন এটা আছে আঁচলের ডিজাইন আছে।
লাভলি।
পুরোটা গোল্ড দিয়ে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
ওদি কিন্তু আঁচলের উপরে দেখুন একটা বড় কিন্তু ময়ূরপঙ্খী, এই দেখুন ময়ূরের মতো একটা ফিগার এ করা আছে।
মনে হচ্ছে সূর্যমুখী ফুল ফুটে রয়েছে কিন্তু একদম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বিপিটাও কিন্তু দেখুন, এর মধ্যে একটা বিপির মধ্যে দেখুন আলাদা কন্ট্রাস্ট, এই দেখুন এ দেওয়া আছে, এই দেখুন
ও
পুরো প্লেনের মধ্যে দেওয়া আছে, উইপ করা আছে পুরোটা।
হ্যাঁ, উইভ করা রয়েছে
আর এটা কিন্তু all body, all body, all body, দেখুন পুরোটা অল বডি আছে, এই দেখুন পুরো অল বডি কাজ।
পুরো body, all body। আচ্ছা, অল বডি কাজ থাকছে, ঠিক আছে।
আর দেখুন এর মধ্যে দেখছেন ডুয়েল টোন ভাব, দেখুন এটা একটু টাইপের ব্ল্যাক টাইপের লাগছে, ওটা কিন্তু জাম।
ব্ল্যাক টাইপের লাগছে।
এর মধ্যে কালার কিন্তু অনেক আছে, আমি কিছুটা কালার আপনার কাছে দেখাচ্ছি।
হ্যাঁ
এর কাছে কালার আবার কিন্তু অনেক কালার, এর মধ্যে 5 থেকে 6খানা কালার হয়।
আচ্ছা বেশ, ওকে। প্রথম কালারটা তো যাচ্ছে জাম কালার, তাই তো?
আমি কালার জাম কালার, হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে লাল লাল টাল তো অনেক কালার আছে, আমি ওগুলো দেখাচ্ছি না।
জামের একদম ভেতরকার যে কালারটা হয় সেটা
একটা জাম কালার আছে, এই একটা ময়ূরপঙ্খী কালার।
জাম কালার। ইয়ে বাবা, এটা একটু হালকা যদি খুলে দেন, ইয়ে বাবা, সত্যি একদম আলাদা কালার কম্বিনেশন।
হ্যাঁ দেখুন এটা আমি খুলছি, এই দেখুন একদম আলাদা কালার,
মানে সচরাচর বেনারসির মধ্যে কিন্তু এইসব কালার কম্বিনেশন দেখা যায় না, দেখা যায়
একদম পার্টি ওয়্যার বলছি না, যে কোনো রিসেপশনে পরে আপনি বসতে পারবেন।
বুঝতে পারবেন।
হ্যাঁ, তার জন্য অনেক কাস্টমার আমাকে বলেছিল যে কিছু ইউনিক কালেকশান বেনারসি দেখান, তার জন্য কিন্তু আজকে ওটা সবই ইউনিক দেখাচ্ছি, একদম ট্রেডিশনাল কালার আর সবই রিচ কালার।
হ্যাঁ হ্যাঁ সত্যি ঠিক। আমাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে কটা কালেকশন দেখানো হচ্ছে আজকে সব কটা কিন্তু ইউনিক কালেকশন, সব কটা ইউনিক কালেকশন।
এই দেখুন সব কিন্তু ইউনিক কালেকশান। এই দেখুন, এই একটা দেখুন, এটা আছে ব্লু কালার, এটাও কিন্তু হেভি কালার।
ব্লু,
দেখুন কালারটা যে কেউ ফর্সা বলুন আর শ্যাওলা পেরুন সবাই পরে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন এর মধ্যেও দেখুন ডুয়েল টোন ভাব দেখুন।
বাহ, এর মধ্যেও ডুয়েল টোন ভাবটা থাকছে।
হ্যাঁ, এটা কিন্তু রেট পড়ছে হেভি চ্যালেঞ্জিং প্রাইস থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোরুম থেকেও আপনি এটাতেও আপনি মিনিমাম 3000 থেকে 3500 টাকা আপনি লেস করে পাচ্ছেন। এটা রেট পাবেন আপনি 4750, 4750 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু সিঙ্গেল পিসও পাচ্ছেন as culture থেকে। যারা দর্শক বন্ধুরা দেখছেন আপনারা অবাক হবেন না, আপনাদের জন্য কিন্তু আমি সিঙ্গেল প্রাইস দেব। আর যারা অল ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ডেলিভারি আমরা দিচ্ছি, যারা বাইরে থেকে দেখছেন তারা কিন্তু যদি এক পিস আপনি স্ক্রিনশট করে পাঠান, আপনার ডেলিভারি যতক্ষণ না যাচ্ছে তার রিস্ক আমার থাকছে।
Lovely lovely. তো আজকে তো অনেক কালেকশন দেখলাম, লাস্ট আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আজকে অ্যাকচুয়ালি আমি লোকাল কিছু মাল দেখালাম না, সব কিন্তু ইউনিক কালেকশান। প্রত্যেক সপ্তাহে আমি আশা করি ইউনিক কালেকশান দেখাবো। যেহেতু সামনে লগন আসছে, প্রত্যেক লগনে যতক্ষণ না লগনটা শেষ হচ্ছে আমি কিন্তু বিএনের মধ্যে সব ইউনিক কালেকশান দেখাতে থাকবো।
ওকে,
আমার কাছে কিন্তু মানে আপনি ট্র্যাডিশনাল আইটেমও পাবেন। যেসব মানে যদি বেনারসি বাদ দিয়ে কেউ জারদোসি নিতে চায়, আমার কাছে কিন্তু জারদোসি আইটেমও অনেক আছে, আমি কিছু দেখিয়েছি।
হুম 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 হুম
আরও আমার একটা কাউন্টার আছে, ওটাতে কিন্তু অনলি জারদোসি পাবেন, যেটা 10 থেকে 15খানা আইটেম আমার জারদোসি আছে।
আচ্ছা,
সেগুলো কিন্তু আপনি ওটাও 1000 থেকে নিয়ে 10, 20, 25 হাজার অবধি পাবেন আপনি। আর দোকানের নামটা কিন্তু সবসময় মনে রাখবেন ফ্যাশন শাড়ি হাট।
ফ্যাশন শাড়ি হাট।
আর যারা বাইর থেকে আসছেন, যারা শিয়ালদা থেকে আসছেন, যারা দূর দূর থেকে আসছেন, শিয়ালদাগামী শিয়ালদাতে নেমে ওখান থেকে স্টেট ধরুন 71, নাহলে স্টেট বাস, ওখান থেকে যদি না পারেন শিয়ালদাতে নেমে আমাকে কিন্তু ফোন করবেন, আমি সমস্ত গাইড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর নাহলে 71 আর স্টেট থাকছে একদম সোজা হাওড়া ময়দান এসপ্লানেট, যেটা এখন নতুন হচ্ছে হাওড়া ময়দান বঙ্গবাসী ট্রেন্ডস, যার নাম দিয়েছে প্লাটিনাম, ওখানে এসে আমাকে ফোন করবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রত্যেক যে দোকানের সব বন্ধু আছে আপনাদের কিন্তু গাইড করে দেবে।
বাহ বাহ,
নমস্কার, সবাই ভালো থাকবেন, গুড নাইট।
শুভরাত্রি, নমস্কার।